কি করো মা? কি দাও?
অনেক আমার একটা জিনিস দেখাবে না, অনেক দেখানো যাবে না, এটা অনেক।
ইস,
আর আমি দেখতেছি,
বাবা কি জানি আনছে।
এই কই কি করতেছো?
বুঝছো? এই যে পোলার সাথে একটা জিনিস দেখতেছি।
বাহ, তোমার তো ব্যথা সারার জিনিস নিয়ে এসেছি।
কি জিনিস আছে?
শর্ট করবো, থেরাপি,
ঔষধ থেরাপি আছে।
থেরাপি নিয়ে এসেছি।
ইস, অত
এটা কি থেরাপি? কি জিনিস এটা?
এটা একটা থেরাপি।
এটা কি অনলাইন থেকে অর্ডার দিছো নাকি, না কিনে আনছো?
হ্যাঁ, অনলাইন থেকে আনছি। না, অনলাইন থেকে অর্ডার দিলাম।
তুমি দিয়ে আজকাল সব কিছু অনলাইনে অর্ডার দাও, এটা কি?
এই যে
এটা কি জিনিস? এটা কি?
এটা একটা থেরাপি।
এ নাকি মুখের মাস্ক?
না না, দেখি তো মাত্রা দেখি, থেরাপিটা দেই।
জি,
থেরাপি।
কি কেমন থেরাপি?
হাতে ব্যথা বলতে কি আনছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাতে ব্যথার জন্য
এটা কি জিনিস?
এটা আবার কেমন থেরাপি?
আনছি।
এটা কেমন থেরাপি করবে?
এই যে দেখো,
তো দেখি,
দেখি,
ডর ভয় আতঙ্ক কাজ করতেছে। হ্যাঁ, এটা বন্ধ হয়ে গেল।
ও বাবা, ও কারেন্ট শর্ট করতেছি না, কারেন্ট
এই যে
এটা
হাত কাঁপতেছে কেন?
এটাতে থেরাপি দিতেছে না, এই
হ্যাঁ
আরে আল্লাহ,
ভাইব্রেশন দিতেছে।
দেখো আসিফ কিভাবে হাত নাড়ে, দেখো দেখো। আসিফ তো, আসিফ একটু দাও, অনেক একটু দাও,
না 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 না, আমার আমার
অনেক অনেক একটু দাও না, অনেক দাও।
আমি দেবো না।
এটা
অনেকে মেসেজটা তো তুমি
আমার শরীর 100 100 ঠিক আছে।
আসলে একটু বন্ধ করে আমি একটু উ ও ভাই ছেড়ে লাগে কি রে, ছেড়ে এরকম শখ লাগলো কে?
কি কিসে দে।
শখ লাগে।
এটা কি চার্জ দেওয়া লাগে?
কারেন্টে চার্জ দেওয়া লাগে।
একটু বন্ধ হয়ে গেছে, দাঁড়াও। কি এমন ভয়ানক জিনিস দে, আমি কোন ডান্স হাইতা কি ট্রাই আমার বাম হাতে। আল্লাহ বাঁচাই আমাদের। কত ভয় লাগতেছে। থাক, একটু একটু দূরে দূরে থাক।
ঘড়ির মতো বল। আরে দূর,
না, একটু দূরে দূরে থাক।
না না, অসুবিধা নেই, করো তো করো তো, করো তো।
লুজ থাকলে তো থেরাপিটা দিবে না বাবু।
আল্লাহ রে,
দেয় তো না কিছু।
দিও না, দিও না, আমি পাগল হয়ে যাবো।
কারেন্ট শর্ট করছে।
এই যে
চাপ দাও।
কিছু দিও না।
কি রে, অনেক তো রাতে একে সেন্সর অফ হয়ে গেল নাকি? কি বুঝলাম না।
আসিফ একটু দাও না।
না আমি দিব না, আমি দিব না।
এটা কেমন থেরাপি? তোর বাবা কিছু কয় না দি।
অনেকের রিয়াকশন দেওয়ার পর তো আমি আর দিতামই না।
কিসে
হাত ঝাঁকা দিছি তো, ধরে দেখো কেমন কাঁপে হাত।
দেখো তো আঙ্গুল দিয়ে
কই আক্টিং করে না।
আমার হাত মনে কি ভিতরে রক্ত মক্ত সব।
ওরে বাবা রে, এরকম করতেছে।
হ্যাঁ, দেখো আঙ্গুল ব্যাকে করে দিয়েছে।
এটা কি আবার?
এই
কি তাজ্জব জিনিস!
ভাই
এটা মেশিন না, এটা হলো মানুষের প্যারালাইজ করার মেশিন।
অনেক আসিফকে একটু দেবো আমি, আসিফকে একটু দেবো আমি, একটু
না আরে না
আমার বাম হাতে এমন
দেখি,
না না, আমি দিব না,
লাগতেছে কে?
একটু দেখি, একটু দেখি।
না আমি দিব না, তোমরাই দাও, আমার হাতে এমনি দুর্বল।
মা কারেন্টে কি শর্ট করে?
এই যে এই যে কাপড় স্যার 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 স্যার।
আঙ্গুল দিকা শক্ত এগুলো কে?
এ আঙ্গুল কি ভাইবের দিতাছে রে,
আচ্ছা দাও আবার একটু দেখি যে আমার হয়নি এরকম, দেখিনি একটু হয়নি আমার।
ভাই যেমনি শখ দিছে আমি ভয় পেয়ে গেছি। বন্ধ কইরা পরে দাও, বন্ধ কইরা পরে দাও,
হ্যাঁ
বাইরে
বন্ধ কইরা পরে দাও, নাহলে ডিরেক্ট শখটা লাগবে।
ওরে আল্লাহ শর্ট মারবে।
বন্ধ কইরা পরে দাও, ওই যে মাইনাসে চাপ দাও, মাইনাসে।
এটা তুমি কই পাইছো? এগুলো কি এগুলাই ওই যে থেরাপি দেয়?
হ হ।
মা গো মা খবরদার।
আরে হয় নাই কিছু, চালু দিমু, চালু দি।
কিছু করার আগে যে আপনি রিয়াকশন দিল ভাই,
উমা বন্ধ হয়ে গেছে।
ও শিগগিরই নামা, কারেন্টে শর্ট করছে। ওরে আল্লাহ রে,
অনেকের রিয়াকশনটা ছিল দেখার মতো।
ওরে রে ওরে, ওই দেখ, ওই দেখ আবার হাত কেমন করতেছে, ওই দেখ কেমন করতেছে হাত।
বাম হাতটা কাঁপাইলেছে কেমন লাগে,
এটা কি? এটা এটা
আমার গায়ে মারে কে?
আমার জিনিসটা নষ্ট করছে। হ্যাঁ,
লাগিয়েছে।
এই
আমার গায়ে ঢিল মারছে, আমি ভয় পেয়ে গেছি গা।
এই জন্য কথা
না মাপ চাই, আমার থেরাপি দেওয়া লাগবে না। ও
খুবই ডেঞ্জার আছে এটা। এটা
ওরে আল্লাহ,
থেরাপির নামে হাত পা ভাই
কাপড় কই?
ওরে আল্লাহ, কি ভয়ঙ্কর আসিফ শর্ট করছে, কি ভয়ঙ্কর শর্ট।
বন্ধ করে না, বন্ধ করে না, শখ খাইব।
তোমার এই বুদ্ধি কে দিছে? হ্যাঁ ও মরছি আমি, থাক ভাই মাপ চাই আমি, তোমার জিনিস তোমারই থাক।
থাক, এই থেরাপি তুমি করো,
উফ,
আমি তো দিছি।
বন্ধ করে দিই, বন্ধ করে দিই, দিলে বাবা
ঠিক আছে।
তোমার জিনিস ওটা তুমি নিয়ে রেখে দেবো, ওগুলো তো থেরাপি দেওয়া লাগবে না।
এইসব মাস্টার পিস আমার দরকার নাই।
ধর।
কি ভয়ঙ্কর জিনিস নিয়ে আসছো তুমি।
হাতটা জাগাইলেছে বাবা, এটা কোনো কথা? ভয় পেয়ে গেছি কেন?